তে তো একটার পর একটা ডিশ অর্ডার করছে আর ইচ্ছে মতো খেয়ে যাচ্ছে। খাওয়া শেষ করে আইসক্রিম খাচ্ছে। ঠিক এমন সময় জাংকুক বলে ওঠে, দেখে তো মনে হয় তোমার জন্য এক বাটি স্যুপও অনেক, কিন্তু এত কিছু খেলে কি করে? আরে বাবা, জিম করতে যেতে ইচ্ছে করে না, তাই জন্য খাওয়া দাওয়া করে মুখের একটু এক্সারসাইজ করি। আর তাছাড়া আপনার সাথে লাঞ্চ ডেটে এসে একটু খাওয়া দাওয়া না করলে আপনার তো খারাপ লাগবে বলুন। এই এক মিনিট এক মিনিট, তুমি আমাদের সাথে উটকো ঝামেলার মতো এসেছো, আর তুমি এখন বলছো তুমি নাকি আমার সাথে ডেটে এসেছো? আরে বাবা, বোঝার সুবিধের জন্য বললাম যে যেমন খুশি হোক একটা ভেবে নিলেই হলো। না হলো না, যেটা সত্যি নয় সেটা ভাবতে যাবে কেন কেউ? আইসক্রিম খাবেন? তাহলে কিন্তু মন, শরীর, মাথা সবকিছু একবারতে ঠান্ডা হয়ে যাবে। না, তুমিই খাও। এই ইউনো, যা তো বিলটা পেমেন্ট করে দিয়াই, এই নে কার্ড। এত তাড়াতাড়ি চলে যাবেন? অনেকক্ষণ সহ্য করেছি তোমাকে, কিন্তু আর এক মিনিটও নয়। ওকে, আবার পরে দেখা হবে। কখনো নয়। এই বলেই জাংকুক হন হন করে বেরিয়ে চলে যায়। ম্যাম, আমি কি যাব? আর এবার থেকে আমায় ভাবি বলবে, ঠিক আছে? আর একদম ম্যাম বলবে না। ওকে। এই বলে ইউনু ওখান থেকে চলে যায়। ইউনু সেখান থেকে চলে যাওয়ার পর তি জিমিন আর জেনিকে কনফারেন্স কলে নাই। কোথায় আপনারা? আমরা আমরা মানে আমরা তো এই তোতলা চুপ থাকতো, আমরা বাড়ি চলে এসেছি। তোদের না আমাকে শপিং করতে নিয়ে যাওয়ার কথা ছিল, তাহলে বাড়িতে গিয়ে কি ধুনো দিচ্ছিস? আসলে আমাদের শরীরটা ভালো লাগছিল না, তাই বাড়ি চলে এসেছি। শোন, এরকম টুপি না অন্য কাউকে পরাস, আমাকে নয়। আরে না রে তে, সত্যি আমাদের শরীরটা একটু খারাপ লাগছিল তাই চলে এসেছি। ওকে, অজুহাত দেওয়ার জন্য কালকে তোরা আমাকে শপিং লাঞ্চ দুটোই করাবি। এই তে, লাঞ্চ করানোর কিন্তু কথা ছিল না, আমাকে রেখে পালিয়ে যাওয়ারও কিন্তু কোনো কথা ছিল না। ঠিক আছে, তাই হবে। ওইসব বাদ দিতে আগে বল ভেতরে কি হলো। কি আর হবে, জমিয়ে খাওয়া দাওয়া হলো আর তোর জিজুকে একটু জ্বালানো হলো। দিয়ে তুই এমন করলি জিজু কিছু বলেনি? বলার সুযোগ দিলে তো বলবে। হ্যাঁ, একটু গাইগুই করছিল, কিন্তু আমি কানে তুলিনি। আচ্ছা এখন রাখি, পরে কথা বলবো। অন্যদিকে জাংকুক রেগে থাকার জন্য আর অফিস যায়নি, বাড়ি চলে এসছে। মুড বিগড়ে গেলে আর অফিস কি করে করবে? উমা, আজকে আবার রামছাগলের বাচ্চা এত তাড়াতাড়ি অফিস থেকে চলে এলো, কি ব্যাপার জাংকুক? কেন, তোমার কি কোনো অসুবিধা আছে? না না, আমার আবার কিসের অসুবিধা থাকবে। ঠিক আছে, আমি আমার রুমে যাচ্ছি, কেউ আমাকে এখন ডিস্টার্ব করবে না। এই বলেই জাংকুক হন হন করে নিজের রুমে চলে যায়। এই ইউনো, কি হয়েছে রে ওর? স্যার একজনের উপর খুব রেগে আছে। কার উপর রেগে আছে আবার?
ভাবিজির ওপরে। কি, জাংকুক আজকাল ভাবিদের বয়সী মেয়েদের সাথে যোগাযোগ রাখছে নাকি? হায় রে, শেষে কিনা এই দিনটাও দেখতে হলো আমায়। আরে না না আন্টি, আপনি ভুল বুঝছেন। তুই তো বলি ভাবির ওপরে রেগে আছে, কারণ হচ্ছে যে মেয়েটার উপরে স্যার রেগে আছে সেই মেয়েটাই আমাকে কি ভাবি বলে ডাকতে বলেছে। কি, এই হালার পোলা কিনা আমাকে না জানিয়ে বিয়ে করে ফেললো, শেষে কিনা এই দিনটাও দেখতে হলো। উফ আন্টি, পুরো কথাটা শুনুন না। আর কি শুনবো রে বাপ, আর কি শুনবো, যেটুকু শুনলাম তাতেই তো আমার বিছানায় শুয়ে গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করতে মন যাচ্ছে রে। আরে বাবা, স্যার তো বিয়েই করেনি এখনো, তাহলে কেন মেয়েটা ওকে ভাবিজি বলে ডাকতে বলবে? আচ্ছা আমি সবটা খুলে বলছি, কিন্তু আপনি আগে বলুন যে আপনি জাংকুক স্যারকে কিছু বলবেন না? হরে বাপ, বলবো না, বল এবার। এবার ইয়োনো মিসেস জিনকে রেস্টুরেন্টের ঘটনা থেকে শুরু করে ব্ল্যাকমেল করে জাংকুকের ফোন নাম্বার নেওয়া সমস্ত কিছু খুলে বলে। আর যে মেয়েটা গিফট পাঠায় সে আর কেউ নয়, এই মেয়েটাই। সে সমস্ত ঘটনা মিসেস জিনকে খুলে বলে। কি বলিস রে, এ তো সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, মেয়েটা খুব ডেঞ্জারাস। উফ, এইরকম মেয়েই তো আমি আমার জাংকুকের জন্য খুঁজছিলাম। আর ও না তোকে বলেছে যে ভাবিছি বলে ডাকতে, তো তুই তখন থেকে মেয়েটা মেয়েটা কেন করে যাচ্ছিস? হ্যাঁ রে, ও কেমন দেখতে? মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে। আমার জাংকুকটার সাথে কেমন মানাবে? অনেক ভালো মানাবে আন্টি। আচ্ছা, ও বাইক চালাতে পারে? তা তো জানি না। ও ঠিক আছে, পরে না হয় শিখে নিতে বলবো যদি না জেনে থাকে তো। স্যার কি এইভাবে জ্বালাতন করছে, আপনার রাগ হচ্ছে না ভাবিজির ওপরে? উফ, কি যে বলিস। আরে গাধা, আমার তো আনন্দে নাচ করতে মন যাচ্ছে। আচ্ছা, কোন গানে নাচ করা যায় বলতো? আপনি যেটা ভালো বোঝেন। আচ্ছা শোন না, যদি মেয়েটার সাথে পরের বার দেখা বা কথা হয় তাহলে আমার সাথে একটু কথা বলিয়ে দিস, ঠিক আছে? আপনি কি করবেন কথা বলে? ওরে গাধা, আমার বৌমার সাথে আগের থেকে আমায় ভাব জমাতে হবে না? স্যার জানতে পারলে কি হবে ভাবছেন? তোর স্যারকে জানাবেটা কে? বুঝে গেছি, যেমন শাশুড়ি তার তেমন বৌমা। কি যে হবে কে জানে আমার স্যারটার, স্যারটার জন্য বড় মায়া লাগছে আমার। এদের ড্রয়িং রুমে সবাই একসাথে বসে গল্প করছে। তে পড়াশুনো কেমন চলছে তোমার? ভালো মামুনি। ভালো বললেই তো আর হবে না, ভালো রেজাল্টটাও যেন আমি দেখতে পাই। মামুনি, তোমার এনজিও কেমন চলছে? ভালো চলছে বেটা। ও, এনজিওর কথা বলতে মনে পড়লো, তে তোমাকে কালকে এক জায়গায় যেতে হবে আমার সাথে। বেশ, হয়ে গেল। কোথায় যাবে গিন্নি? কালকে এনজিও থেকে একটা অনাথ আশ্রমে নিয়ে যাওয়া হবে। সেখানে অনাথ বাচ্চাদেরকে কিছু খেলনা আর জামা কাপড় দেওয়া হবে, তাই আমি চাই তেও আমার সাথে যাক। বাহ, এটা তো খুব ভালো কথা, যাতে ঘুরে আয়। আমার যদি কাজ না থাকতো তাহলে আমিও যেতাম। থাক ভাইয়া, মামুনির কাছে আর এত কথা বলে ভালো সাজতে হবে না। আর ভালো লাগতো যদি সেখানে মামুনি না যেত। ওখানে গিয়ে তো আমাকে এমন চোখে চোখে রাখবে যেন আমি আসামি আর উনি জেলার। কি রেতে, কি ভাবছিস? এই যে কাল কত মজা হবে সেটাই ভাবছিলাম। কালকে তাড়াতাড়ি উঠে যেও, যেন ডাকতে না হয়, আমাদের সকাল সকাল বেরোতে হবে। বাপি, তুমি যাবে না আমাদের সাথে? না রে মা, কালকে আমার জরুরি কয়েকটা মিটিং আছে, সেই জন্য আর যেতে পারবো না। কেন তে, তোমার কি আমার সাথে যেতে কোনো সমস্যা আছে? না না, তা কেন হবে মামুনি, আমার তো তোমার সাথে যেতেও ভালো লাগে। আসলে বাপি গেলে আর একটু বেশি মজা হতো তো তাই বললাম। জাংকুক, কালকের কথাটা মনে আছে তো? মা, তুমি কালকে বাবা না হলে ইয়োনুকে নিয়ে যাও, আমাকে কেন যেতে বলছো? তোর ছোটবেলাতে তো কই আমি তোকে তোর বাবার কাছে বা আয়ার কাছে রেখে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরিনি, আর আজকে আমি যখন তোকে একটা জায়গায় যেতে বলছি তখন তোর খুব গায়ে জ্বালা ধরছে তাই না? তখনই তোকে এরকম কথা বলতে হচ্ছে জাংকুক। মা, তুমি কোথাকার কথা কোথায় নিয়ে যাচ্ছ? তোর ছোটবেলার কথা বড়বেলায় নিয়ে এলাম, হয়েছে শান্তি? রাজি হয়েছে জাংকুক, না হলে তো তোর জন্মের কথা তুলে নিয়ে চলে আসবে। আরেম সাহেব জাংকুকের কানে ফিসফিস করে পর বলে, এই তুমি ওর কানে কি ফুসমন্ত্র দিচ্ছ গো? কই গিন্নি, কিছু না তো, আমি তো ওকে যাওয়ার জন্য বোঝাচ্ছিলাম আর কি। আচ্ছা যাব, খুশি? বা জাংকুক ডিনার কমপ্লিট করে নিজের রুমে গিয়ে কিছু ফাইল চেক করছে। ঠিক এমন সময় জাংকুকের ফোনটা বেজে ওঠে। তুমি তুমি আবার কেন ফোন করেছো? একদম ধমকাবে না, সবসময় ধমকাও, রাগ তো দেখানো উচিত আমার। তুমি জিয়ন জাংকুককে রাগ দেখাবে? সাহস তো কম না তোমার। তোমারও তো সাহস কম না, গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও অন্য মেয়েকে নিয়ে লাঞ্চ করতে গিয়েছো। আমি ওকে নিয়ে লাঞ্চ করতে যাইনি, ওই আমার গলায় ঝুলে গিয়েছিল। এই এক মিনিট এক মিনিট, আমি তোমাকে কেন এসব বোঝাচ্ছি? আর গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও মানেটা কি? হ্যাঁ, উপস সরি, একটা ভুলের জন্য এত রাগ করতে নেই জান, ওটা হবু বউ হবে, আমারই ভুল হয়েছে। Shut up. Phone করেছি কি চুপ থাকার জন্য নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, প্রথমবার বলে আমি কিচ্ছু বললাম না, কিন্তু পরের বার যেন আর এরকমটা না হয়, অন্য কোনো মেয়েকে নিয়ে কোথাও যাবে না আর কথাও বলবে না, না হলে কিন্তু তোমার এই হবু বউয়ের মনে ছোট্ট করে কষ্ট হবে। এই এক মিনিট, তুমি কি আমাকে ফলো করছো নাকি? একটা কথা জানো তো, মালের দায়িত্ব আরোহীর কাছে আর তোমার দায়িত্ব আমার কাছে, সেই জন্যই তো। আর এটাকে ফলো করা বলে না জান, এটাকে তো চোখে চোখে রাখা বলে। ফোনের ওপার থেকে কথাগুলো না বলে না আমার সামনে এসে বলো, দেখি কত সাহস। আমাকে দেখার জন্য তোমার মনটা এত ছটফট করছে জাংকুক সোনা, তাই মনে করলে তাই। ইস, মোর শরম লাগে তো নাকি? আসলে আমার না লজ্জা লাগে তোমার সামনে যেতে, আর কয়েকদিন অপেক্ষা করো, আমি লজ্জাটাকে একটু জলে সাবান দিয়ে ধুয়ে ফেলি, তারপর না হয় তোমার কাছে যাব। এখন ঘুমিয়ে পড়ো যান, বেশি রাত জাগো না। ও আর একটা কথা, আমাকে না বেশি মিস করো না, ঠিক আছে? এই জাংকুক কিছু বলার অপেক্ষা না রেখে তে ফোনটা কেটে দেয়। তোমার সাথে যেদিন সামনাসামনি দেখা হবে না, সেই দিনই আমি তোমাকে ওই সাবান জল দিয়েই ধুয়ে দেব। তে আর ইয়নজুন দুজনেই অনেক সকাল সকাল আশ্রমে পৌঁছে যায়। ইয়নজুনের চোখ রাঙানিতে তে জিন্স টপ ছেড়ে দিয়ে আকাশি রঙের চুড়িদার পরে, আর সাথে কপালে ছোট্ট করে টিপ, চুলটাও ছেড়ে রেখেছে, কানে বড় বড় ঝুমকা, একেবারে সুন্দরী হুড় পরি লাগছে। মামুনি, বাচ্চাদের সাথে একটু খেলতে যাব? যাও, তবে আমি একবার ডাক দিলে যেন চলে আসা হয় আমার কাছে। ঠিক আছে মামুনি। এই বলেই তে এক ছুটে দৌড়ে বাচ্চাদের কাছে চলে যায় আর খেলা করতে লাগল। কিছুক্ষণের মধ্যে জিনও এসে পৌঁছায় জাংকুক আর ইয়োনুকে সাথে নিয়ে। এই জাংকুক শোন। মা প্লিজ, সকাল থেকে এই নিয়ে হাজারবার বলে ফেলেছে যে আমি যেন অযথা কারোর সাথে রাগ না দেখাই। আমার মনে আছে কথাটা, আমি কারোর সাথে রাগারাগি করব না। যাক, মনে থাকলেই ভালো। এমন করে শেখাচ্ছ যেন আমি ছোট কচি বাচ্চা। তুই তো আমার সেই কচি জাংকুকটাই আছিস রে। মা ছেলে গল্প করতে করতে আশ্রমের মধ্যে ঢুকছিল। অন্যদিকে ইয়োনু আশ্রমের চারিদিকে তাকাতে তাকাতে আশ্রমের মধ্যে প্রবেশ করছিল। ঠিক এমন সময় দূরে বাচ্চাদের সাথে তেকে খেলতে দেখে ভূত দেখার মতো চমকে যায়। কি রে, তুই আবার দাঁড়িয়ে পড়লি কেন? ইয়োনু তের দিকে তাকিয়ে পর বলে, স্যার আমি যা দেখছি আপনিও কি তাই দেখছেন? ইয়োনু দৃষ্টি অনুসরণ করে সেই দিকে তাকাতেই সামনে তেকে দেখে জাংকুক থমকে যায়। হ্যাঁ, এটা রাগ নয়, এক রাশ মুগ্ধতা নিয়ে তাকিয়ে থাকে জাংকুক তের দিকে। জাংকুক দেখে তে বাচ্চাদের সাথে সুন্দর করে মিষ্টি করে খেলছে, আর জাংকুকও তাকিয়ে আছে অবাক দৃষ্টি নিয়ে তের দিকে। এই তোরা দাঁড়িয়ে পড়লি কেন, এদিকে আয়। হ্যাঁ এই তো আসছি। উনি কি সত্যি আমাদের ফলো টলো করছেন নাকি জানি না, তবে যদি সত্যি এমন হয় তবে কিন্তু আমি আমার গাড়ির সামনে ওকে রেখে পিষে মারবো। তারপর যদি পুলিশ কেস হয় তখন কি করবেন? ইডিয়েট একটা, চল তো। এবার মিসেস জিন জাংকুককে সাথে নিয়ে এসে ওদের এনজিওর বাকি মেম্বারদের সাথে পরিচয় করিয়ে দেয়। ইতিমধ্যেই জাংকুক আর মিসেস ইয়নজুনের বেশ ভালো ভাব জমে গেছে। আসলে যে যেমন মানুষ হয় তার সাথে তেমন মানুষেরই ভাব জমে, আর ইয়নজুন আর জাংকুকের ক্ষেত্রেও ঠিক তাই হলো। ইয়নজুন, তুমি বলে না তোমার মেয়ে আজ আসবে, তা কোথায় সে? ওই তো বাচ্চাদের সাথে খেলছে। এই তে, এদিকে আয় তো।
তেরও আর কি করার, অনিচ্ছা থাকা সত্ত্বেও ওখানে আসতেই হয়। কিন্তু ওদের সাথে জাংকুক আর ইয়োনোকে দেখে বেশ খানিকটা থতমত খেয়ে যায়। তবে সেটা কাউকে বুঝতে না দিয়ে দুনিয়ার সব থেকে ভদ্র মেয়ে হয়ে ইয়নজনের পাশে এসে দাঁড়ায়। এই যে আমার মেয়ে তে। বাহ, যেমন মিষ্টি নাম ঠিক তেমন মিষ্টি দেখতে। আচ্ছা, এটা হলো আমার ছেলে জাংকুক। নমস্কার। জাংকুক আর ইয়োনো দুজনে একসাথে এতটা অবাক হয়েছে, এতটা অবাক হয়তো জীবনে ওরা কোনোদিন হয়নি। উফ, thank you আল্লাহ তা আমাকে এখানে আনার জন্য। আজকে তো শাশুমাকেও দেখে নিলাম। এই সুযোগে তো আমার শাশুমাকেও পটিয়ে ফেলতে হবে। যাতে এটাই সুযোগ, ইমপ্রেস কর শাশুমাকে। কথাগুলোতে মনে মনে ভেবে নিয়ে জিনের কাছে গিয়ে পায়ে হাত দিয়ে পারলে তো ষষ্ঠাঙ্গে প্রণাম করে ফেলবে। ভালো আছেন আন্টি? হ্যাঁ মা, ভালো আছি। তা তুমি ভালো আছো তো? এবার ইয়নু মিসেস জিনের কানের কাছে গিয়ে ফিসফিস করে পর বলে, আন্টি আপনাকে কালকে যে মেয়েটার কথা বললাম, মানে বৌদির কথা বললাম, ইনি হলেন তিনি। ও মা, ইউনু, তাই নাকি? জিনের তো আনন্দে গদগদ হওয়ার জন্য ইউনুর এই একটা কথাই যথেষ্ট ছিল। আর জাংকুক তো বেচারা এখনো তের দিকেই তাকিয়ে আছে। ও তো এখনো অবধি বিশ্বাসই করতে পারছে না যে এতদিন ধরে যে মেয়েটাকে দেখছিল সেই মেয়েটা আর এই মেয়েটা এক। চলো জিন, ভেতরে যাওয়া যাক। তুমি যাও ইয়নজুন, আমি একটু তের সাথে গল্প করে পর আসছি। আসলে তোমার মেয়েকে আমার বেশ ভালো লেগেছে, তাই ভাবলাম একটু গল্প করি। আশা করি তোমার কোনো আপত্তি নেই ইয়নজুন। না না, কি যে বলো জিন, আপত্তি কেন থাকতে হবে, তোমরা দুজন গল্প করো। তা জাংকুক, তুমি কি এখানে থাকবে নাকি আমার সাথে যাবে? না না আন্টি, আমি থাকবো না, চলুন যাওয়া যাক। জানেন আন্টি, আপনার মতো করে না ভালো আমাকে কেউ কখনো আগে বলেনি। কথায় আছে না, ভালোরাই ভালোদের ভালোভাবে চিনতে পারে। সত্যি আন্টি, আপনার মতো ভালো মানুষ তো আমি এই দুনিয়ায় দুটো দেখিনি। বাবা, বৌদি তো দেখি বাটারের সাথে সাথে তেলও মারছে। তা মা, তুমি বাইক চালাতে পারো? হ্যাঁ আন্টি, সে আর বলতে, আমি তো একদম সুপার সে উপর লেভেলে বাইক চালাই। যদি চান তো একদিন লং ড্রাইভেও আমরা যেতে পারি, যাবেন? উফ, আমার তো মনের কথাটা বলে ফেলেছো তুমি, তাহলে তো একদিন যাওয়াই যাবে একদম। কিন্তু স্যার আপনাকে যেতে দেবে বলে তো মনে হয় না।